আমরা সবাই জানি বিশ্বব্যাপী ইহুদিদের ভয়ঙ্কর রকমের প্রভাব রয়েছে। বিশ্বের মোট সম্পদের একটি বড় অংশ ইহুদিরা নিয়ন্ত্রণ করে, যা ব্যবহার করে তারা এই প্রভাব বিস্তার করে থাকে। চলুন আজকের এই ভিডিওতে দেখে নেই সবচেয়ে ধনী ইহুদি কারা, তাদের সম্পদের পরিমাণ কত এবং তারা কিভাবে এত ধনী হয়েছে। নাম্বার দশ, Gerard Wertheimer. সম্পদের পরিমাণ সাড়ে একচল্লিশ বিলিয়ন ডলার। তিয়াত্তর বছর বয়সী Gerard Wertheimer ফ্রান্সের নাগরিক। তিনি বিলাসবহুল পণ্য নির্মাতা শ্যানেল কোম্পানির মালিক। বর্তমানে তিনি সুইজারল্যান্ডে বসবাস করেন এবং সেখানে কোম্পানির ঘড়ি বিভাগ দেখাশোনা করেন। সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় বর্তমানে তার অবস্থান আটত্রিশতম। নম্বর নয়, Jeff Yass. সম্পদের পরিমাণ উনপঞ্চাশ দশমিক ছয় বিলিয়ন ডলার। ছেষট্টি বছর বয়সী Jeff Yass যুক্তরাষ্ট্রের নাগরিক। সে মূলত একজন পেশাদার জুয়ারি ছিল। জুয়া থেকে সরে প্রথমে সে শেয়ার বাজারে ট্রেডিং শুরু করে। পরবর্তীতে কয়েকজন পার্টনার মিলে সাসকুইহান্না নামক অপশন ট্রেডিং এবং মার্কেট মেকিং কোম্পানি প্রতিষ্ঠা করে। সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় বর্তমানে তার অবস্থান উনত্রিশতম। নাম্বার আট, Stephen Schwarzman. সম্পদের পরিমাণ পঞ্চাশ দশমিক চার বিলিয়ন ডলার। সাতাত্তর বছর বয়সী স্টেফেন শোয়ার্জম্যান যুক্তরাষ্ট্রের নাগরিক। তিনি প্রাইভেট ইকুইটি ফার্ম ব্ল্যাকস্টোনের প্রতিষ্ঠাতা। ব্ল্যাকস্টোনকে আবার কেউ ব্ল্যাকরকের সাথে গুলিয়ে ফেলবেন না। ব্ল্যাকস্টোন আজ পৃথিবীর সবচেয়ে বড় private equity firm. Private equity firm হলো এমন প্রতিষ্ঠান যারা বিভিন্ন বিনিয়োগকারী থেকে অর্থ সংগ্রহ করে এবং সেই টাকা দিয়ে তারা প্রাইভেট কোম্পানি বা কখনো কখনো পাবলিক কোম্পানির বড় অংশ কিনে নেয়। তাদের মূল লক্ষ্য হলো এই কোম্পানিগুলোর মান উন্নয়ন করে পরে লাভের সাথে বিক্রি করা। বর্তমানে ব্ল্যাকস্টোনের হাতে থাকা সম্পদের মূল্য এক ট্রিলিয়ন ডলারেরও বেশি। সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় বর্তমানে স্টেফেন শোয়ার্জম্যানের অবস্থান আটাশতম। নাম্বার সাত, Michael Bloomberg. সম্পদের পরিমাণ একশো চার দশমিক সাত বিলিয়ন ডলার। বিরাশি বছর বয়সী মাইকেল ব্লুমবার্গ যুক্তরাষ্ট্রের নাগরিক। তিনি আর্থিক তথ্য এবং মিডিয়া কোম্পানি ব্লুমবার্গের প্রতিষ্ঠাতা। তিনি টানা বারো বছর নিউ ইয়র্ক সিটির মেয়র ছিলেন। পরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদপ্রার্থী হতে গিয়ে ব্যর্থ হন। সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় বর্তমানে তার অবস্থান ষোলোতম। নাম্বার ছয়, Michael Dell. সম্পদের পরিমাণ একশো তেরো দশমিক পাঁচ বিলিয়ন ডলার। উনষাট বছর বয়সী Michael Dell যুক্তরাষ্ট্রের নাগরিক। তিনি কম্পিউটার এবং সেই সংক্রান্ত সেবা বিক্রয়কারী প্রতিষ্ঠান ডেলের প্রতিষ্ঠাতা। সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় বর্তমানে তার অবস্থান বারোতম। নাম্বার পাঁচ, Steve Ballmer. সম্পদের পরিমাণ একশো সাতাশ দশমিক সাত বিলিয়ন ডলার। আটষট্টি বছর বয়সী Steve Ballmer যুক্তরাষ্ট্রের নাগরিক। তিনি মাইক্রোসফটের সাবেক সিইও। তিনি এখন পর্যন্ত চাকরি থেকে টাকা কামানো সবচেয়ে ধনী ব্যক্তি। তার সম্পদের মূল উৎস বোনাস হিসাবে পাওয়া মাইক্রোসফটের শেয়ার। দুই হাজার চোদ্দ সালে তিনি মাইক্রোসফটের সিইও পদ থেকে অবসর গ্রহণ করেন। সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় বর্তমানে তার অবস্থান নবম। নাম্বার চার, Sergey Brin. সম্পদের পরিমাণ একশো পঞ্চাশ দশমিক সাত বিলিয়ন ডলার। একান্ন বছর বয়সী Sergey Brin Soviet ইউনিয়নে জন্মগ্রহণ করেন। তারপর ছয় বছর বয়সে যুক্তরাষ্ট্রে চলে আসেন। তিনি গুগলের প্রতিষ্ঠাতাদের একজন। সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় বর্তমানে তার অবস্থান সপ্তম। নাম্বার তিন, Larry Page. সম্পদের পরিমাণ একশো সাতান্ন দশমিক আট বিলিয়ন ডলার। একান্ন বছর বয়সী Larry Page যুক্তরাষ্ট্রের নাগরিক। তিনি গুগলের প্রতিষ্ঠাতাদের একজন। সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় বর্তমানে তার অবস্থান ষষ্ঠ।
নাম্বার দুই, মার্ক জাকারবার্গ। সম্পদের পরিমাণ দুইশো দুই দশমিক চার বিলিয়ন ডলার। চল্লিশ বছর বয়সী মার্ক জাকারবার্গ যুক্তরাষ্ট্রের নাগরিক। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের প্রতিষ্ঠাতা। সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় বর্তমানে তার অবস্থান চতুর্থ। নাম্বার এক, Larry Ellison. সম্পদের পরিমাণ দুইশো তেরো দশমিক সাত বিলিয়ন ডলার। আশি বছর বয়সী ল্যারি এলিসন যুক্তরাষ্ট্রের নাগরিক। তিনি ডাটা সার্ভিস প্রতিষ্ঠান ওরাকলের প্রতিষ্ঠাতা। ওরাকল মূলত ডাটা সংরক্ষণ এবং সেই সংক্রান্ত সার্ভিস প্রদান করে থাকে। বর্তমানে পৃথিবীর জনসংখ্যা আটশো কোটি, যার মধ্য থেকে পাঁচশো কোটি মানুষের তথ্য ওরাকলের কাছে আছে। সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় বর্তমানে ল্যারি এলিসনের অবস্থান তৃতীয়। দর্শক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানান। এরকম আরও ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করুন। আশা করি পরবর্তীতে দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।